হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বাড়ি চলে যেতে হবে, আজকেই চলে যাব। তো সকালেই যাবে বলছিল তোমাদের দাদাভাই, আমরা সকালে না বিকালে যাব। তো ওরা এখন মাছ আনতে গেছে বাইরে, তোমাদের দেখাই তারা কি মাছ নিচ্ছে এখানে জানি না, চলো যাই দেখি, তোমাদেরকেও দেখাই। যা মাছ তো এখানে কাটাও কমপ্লিট হয়ে গেছে। চা করে নিয়ে এলো মা এখানে। তোমাদের দাদাভাইয়ের এখানে আসলেই চা খাওয়া হয়, বাড়িতে তো চা খায়ও না, আর আমাকে খেতে দেখলেও রেগে যায়, যেহেতু দুধ চা খেলে আমার একটু সমস্যা হয়। তো পরে মা আবার ব্রেকফাস্টও বানিয়ে নিয়ে এলো। তো গতকালকে যে কাবলি ছোলার তরকারিটা ছিল সেটা, আর হচ্ছে তার সাথে রুটি। তো ইয়া এখন সকাল সকালই টিভি দেখছে, সকাল নেই, বেলা অনেকটাই হয়ে গেছে, 10টা বাজতে যায় প্রায়। সকালে খাওয়া দাওয়া করে পরে আমি স্নান করে চলে এলাম। তো তোমার দাদাভাই বললো যে মাছের ঝোলটা আজকে আমাকে রান্না করার জন্য। তো এখানে মা মাছটা ভাজছে, তারপরে আমি তরকারিটা করব।
কি রান্না করছো?
মাছের ঝোল।
কি মাছ করছো?
এটা কি মাছ আমি জানি না, রুই মাছ না কাতলা মাছ।
ও, কাতলা মাছ।
সকালে নিলে
কাতলা মাছ ছিল না, এই মাথা বড় হলে।
না, আমি মাছ অত চিনি না।
তুমি কি মাখছো মা? ক্রিম মাখছো? তাই? হ্যাঁ।
তো ঝোলটা এখানে আমার ফুটে গেছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দেব।
বলো। আসছি এসছি।
2 ঘন্টা ধরে নিয়ে নিয়ে এসেছি ছাদে এখন ভিডিও করার জন্য, এখানে এসে ফটো তোলার জন্য পোজ দিচ্ছে দেখো।
ওই দেখো হিয়া ওখানে নিচে, ও জানে না যে আমরা এখানে ছাদের উপরে রয়েছে। একবার যদি ডাকি উপরে ওঠার জন্য বায়না করবে।
মেয়ে দুষ্টুমি করছে।
কি করছো?
এটা কে? তুমি কে? তুমি ছাদে? তুমি হিয়া দাস? দুষ্টু করবে না কিন্তু, ঠিক আছে? এই গাছটাতে দেখো আমি দুদিন ধরে আসছি, এত খেয়াল করিনি আমি যে তেঁতুল হয়েছে। দেখো, হ্যাঁ বোঝা যাচ্ছে না হয়তো, ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতর দিয়ে এই যে সামনের এটা দেখা যাচ্ছে, ওই যে তেঁতুল।
ওই দেখো উপরে অনেক হয়েছে। প্রচুর তেঁতুল। হ্যাঁ প্রচুর হয়েছে ভিতরে। এখনো অ্যাকচুয়ালি বড় হয়নি তো, এগুলো তো পাকেনি, পাকলে আবার পরে আরো বড় হবে। এগুলো এখনো ছোট ছোট তো, এখন পাকেনি। এগুলো পাকে কখন বলো তো? এখন লাস্টের দিকে, একদম শীতের লাস্টে পাকে। গরম আসবে আজকে।
এখন তোমার ভিডিও করা কি পুষিয়েছে না একটু করবা?
না, আমি আরো ভিডিও করতে চাই আজকে। রেডি এখন ফাঁকা আছি, তুমি যদি বলো আরো করে দিতে ভিডিও করে দিতে পারি, বলো।
আজ ভিডিও করার মুড উঠে গেছে একদম, ভিডিও করবে এখন। দেখিস পড়ে যাস না।
বলা পড়ে যাবে। ওই দেখো, ওই তো ও করবে, আমি ও সেজে এসছি। বাও লিপস্টিক, হ্যাঁ তারপর বুট পরে এসছে।
ও তাই তো, লিপস্টিক দিয়ে সেজে এসছে ভিডিও করবে বলে।
ওয়াও, তাহলে এবার আমি আরো পুচকু একটা।
ঠিক আছে ঠিক আছে।
কেন কি হচ্ছে পুচকু একটা পিছু আর তুমি একটা ভিডিও করবো।
আজকের মতো এবারের মতন এই বাড়িতে থাকা আমাদের ভিডিও কমপ্লিট। এখন যাচ্ছি নিচে খাওয়া দাওয়া করবো। হিয়ার মনে হয় এতক্ষণে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ওটা দিলে ভালো হবে নাকি?
করে এসে হাঁপিয়ে গেছো?
হ্যাঁ সব করে হচ্ছে না গো,
খিদে পেয়েছে? চলো
কে কমেন্ট করেছে আমি দেখলাম।
চলো।
খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো মা আজকে রান্না করেছে মাছের তেল ভাজা বেগুন আলু দিয়ে।
বেগুনটা দিয়েছে না?
এখানে মেজমা দিয়েছে কলাই ডাল মূলো দিয়ে করেছে, আর সাথে এই যে মাছের ঝোল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে আবার বাড়ি চলে যেতে হবে। তো খাওয়া দাওয়াটা করে নিই এখন, দেরি যাতে না হয় সেই জন্য খাওয়া দাওয়া করে বেশিক্ষণ রেস্টও নিয়ে নিই। 3:30-এর সময় উঠেই রেডি হয়ে গেছি, তাও বেরোতে বেরোতে সেই দেরি হয়ে গেল, 4:30 বেজে গেল। আসলে হিয়াকে নিয়ে যাবো, সন্ধে যাতে না হয়, বেশি যাতে ঠান্ডা না লাগে তার জন্যই তাড়াহুড়ো করে যাওয়া আর কি। তো চলো বাড়ি গিয়ে আবার তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়িতে এসেছি তো বেশ অনেকক্ষণই হলো, চেঞ্জ করলাম, হিয়াকে চেঞ্জ করিয়ে দিলাম, ও বাইরে রয়েছে এখন। দেখো এই যে এই ব্যাগপত্র এগুলো সব গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, বিছানার চাদরটা চেঞ্জ করবো, সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে এখন।
মাত্র ভাত খেয়েছে।
মানে এগুলো করতেই অনেকটা সময় চলে যাবে আমার।
কি?
এদের লেবু খাওয়ার সময়টাই এটা, রাত নয়তো সন্ধে। এরা দিনের বেলা লেবু খেতে পারে না, দুপুরবেলা যখন দোকান থেকে আসে তখন আর লেবু খেতে মনে থাকে না। এখন রাত্রেবেলায় দুজনে মিলে লেবু খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.